আসসালামু আলাইকুম। অন্য ধর্মের যারা আছেন সবাইকে আমি আদাব সালাম জানাচ্ছি। আসলে আজকে সকালটা খুব ভালো, আমি এই জন্য বলবো যে এখানে যারা আমরা আসছি সবাই কিন্তু কৃষি পরিবারেরই বলে দাবি করতে পারি। এখানে কৃষি বিজ্ঞানীরাও আছেন, সবাই আছেন। তো আজকের সভার সম্মানিত সভাপতি আমাদের সম্মানিত সচিব মহোদয়, যিনি একজন কৃষি বিজ্ঞানীও নিজে। আজকে সভার বিশেষ অতিথি যিনি একটু আগে অত্যন্ত সুন্দরভাবে বক্তব্য রাখলেন, যদিও প্রবাসী ছিলেন এক সময়, এখন কিন্তু দেশেই সবসময় থাকেন এবং গ্রামে গঞ্জে ঘুরে বেড়ান, আমাদের সকলের প্রিয়, তিনি আবার আওয়ামী লীগের নেতা, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি জনাব শফিকুর রহমান চৌধুরী, মাননীয় প্রতিমন্ত্রী, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। মঞ্চে উপবিষ্ট আমাদের আরেকজন অতিরিক্ত সচিব মহোদয়, যিনি সভা সঞ্চালনা করেছেন, উপস্থিত কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিজ্ঞানীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন, সবাইকে আমি আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আপনারা জানেন যে কৃষি মন্ত্রণালয় কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা এআইপি, এগ্রিকালচার ইম্পর্টেন্ট পারসন সম্মাননা প্রদান অনুষ্ঠান আজকে আমরা একটু আগে সবাইকে সম্মাননা প্রদান সম্পন্ন করতে সক্ষম হয়েছে। তো এই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার আগেই আমার শুরুতেই শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যার জন্ম না হলে আজকের এই বাংলাদেশ আমরা পেতাম না।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি আপনাকে পরে ফোন দিচ্ছি, হ্যাঁ।
আমার সুযোগ হয়েছিল আমি ছাত্র জীবন ওনার সাথে পিছনে পিছনে ঘুরে রাজনীতি করার। ইতিমধ্যে আমাদের সচিব মহোদয় আলাপ করেছি, যদি কোনো কর্মসূচি আমরা ওই সমস্ত এলাকায় নেই তাহলে ওই এলাকায় একটি কর্মসূচি নিতে হবে, জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সেই কর্মকাণ্ডকে স্মরণ করার জন্য। তো আজকে এই আয়োজন এগ্রিকালচার ইম্পর্টেন্ট পার্সন যারা যারা পুরস্কার পেয়েছেন, কারো চেহারা দেখে কিন্তু তাদের পুরস্কার দেওয়া হয়, তাদের কর্মকাণ্ড এবং তাদের কৃষিক্ষেত্রে যে অবদান। যে মহিলা বললেন যে পেঁয়াজের বীজ উৎপাদন করেন, উনি কত বীজ উৎপাদন করে তার হিসাবটা কানে কানে বললেন, এবং এক লক্ষ টাকা যদি এক মণ বীজ বিক্রি করেন তাহলে বুঝতেই তো পারছেন তিনি কয়েক টন যদি উৎপাদন করেন কত লক্ষ টাকা তিনি বিক্রি করতে পারেন। এটাও আমাদের শিখতে হবে যে একজন মহিলা যদি এরকম করতে পারেন তাহলে আমরা পুরুষরা আরো বেশি করার তো কথা। তো সেজন্য আমি অনুরোধ করবো যারা কৃষি বিজ্ঞানী আছেন, বিশেষ করে সারা বাংলাদেশে ছড়িয়ে আছেন, প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে একজন কম বেশি কৃষি বিজ্ঞানী আছেন, যারা আমাদের খামারিদের কাছে যান, গ্রামে গঞ্জে যান। এবং এই যন্ত্র যেটা ব্যবহার শুরু হয়েছে, আমি নিজে গিয়েছিলাম ধান কাটার মাড়াই মেশিন, যেটা হারভেস্টার বলে, আমার সাথে ঢাকার থেকে আমাদের এক্সটেনশন কর্মকর্তা বাদলবাবু ছিলেন, আরও কারা কারা ছিলেন, সাথে আমাদের এই যে করিম সাহেব ছিলেন। সব মিলিয়ে আমরা দেখেছি যে সবারই কিন্তু এটা শখ হলো, যত বড় বিজ্ঞানী হন না কেন কৃষকের সাথে থাকতে চায়। এই কৃষকের থাকার যে উৎসাহ যেটা, এটা আপনার যেমন আছে, কৃষকরা আপনাদেরকে পেলে মনে করে যে আমি একজন বড় কর্মকর্তা পেয়েছি, আমার উৎপাদনে তো আরও বেশি উৎসাহ দেখানো উচিত এবং আমাকে নিয়োজিত করা প্রয়োজন। আপনারা দেখেছেন একজন সাংবাদিক, তিনি আপাদমস্তক সাংবাদিক, তিনি কৃষকের জীবন ব্যবস্থা নিয়ে প্রত্যেক দিন সন্ধ্যার পরে ওনার চ্যানেলে চ্যানেল আইয়ে তিনি একটি অনুষ্ঠান দেখান। আমার বাসায় থাকলে আমি সেই অনুষ্ঠানটা উপভোগ করার চেষ্টা করি। এর কারণ কি, ওই যে ছাদ কৃষি কথা বললেন, আজকে ঢাকা শহরে দেখেন, আমি আমি এলিভেটেড এক্সপ্রেস দিয়ে প্রায় সময় আসা যাওয়া করি, খুব কম ছাদ দেখি যে ছাদ বাগান নাই। তো এই যে মানুষগুলো ছাদ বাগান করতেছে, এই যে অনুপ্রেরণা পাচ্ছে, নিশ্চয়ই এই সমস্ত কৃষক প্রেমিক যারা বিজ্ঞানী আছেন বা যারা এই উৎপাদনের সাথে সম্পৃক্ত আছেন তারা। মাননীয় প্রধানমন্ত্রী একটু আগে আমাদের এই যে কি বলে মিডিয়া ব্যক্তিত্ব শাইখ সিরাজ ভাই যেটা বললেন, তিনি নিজে হেঁটে হেঁটে যে বললেন চার ঘন্টা, আমরাও গেলে দেখছি মাঝে মাঝে গিয়ে দেখে উনি হাঁটতেছেন। ওনার গণভবনে গেলে ওনার বাগানের আশপাশে উনি হাঁটেন, নিজে গেলেও দেখি আমরা। বরঞ্চ আমাদের একটু বকাঝকাও দেয়, এই তোমরা কি করো, তোমরা কোনো কাজ করো, সারাদিন বেড়াও, কথা বলো, বক্তৃতা দাও, এগুলা করলে আমাদের দেশে অভাব আছে। তো এইবার আমি আন্তর্জাতিক দু একটা সম্মেলনে যোগদান করেছিলাম, আমি ফাওয়ার একটা রিজনাল কনফারেন্সে গেছিলাম, সেখানেও দেখলাম যে বাংলাদেশ নিয়ে তাদের যে চিন্তা চেতনা, আমি প্রায় সাতজন কৃষি মন্ত্রীর সাথে বাইলেটারাল মিটিং করেছি। আমাদের এখানে একজন জয়েন্ট সেক্রেটারি আছে, উনি ছিলেন, বা উৎসব ছিলেন, আমার সাথে সবসময় তিনি আমাকে সহযোগিতা করেছেন। আমরা দেখেছি তাদের যে লক্ষ্য এবং বাংলাদেশকে তারা যেভাবে দেখে, তারাও চায় যে বাংলাদেশের কাছ থেকে কোনো কিছু তারা জানতে এবং নিতে চায়। ইতিমধ্যে আমাদের মন্ত্রণালয়ে এমন কোনো দিন নাই কোনো না কোনো রাষ্ট্রদূত আসেন না। গতকালকেও বোধহয় আমরা দুইজন রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে, একজন জাপান আর বোধহয় কোরিয়া, না কোরিয়া। তারাও বাংলাদেশকে নিয়ে বেশ তাদের একটা উচ্চাকাঙ্ক্ষা আছে এবং তারা বলেন যে তোমাদের দেশে কৃষি দেখার মতন এবং কৃষিতে তোমাদের যে বিজ্ঞানীদের অবদান, এটাও কিন্তু স্মরণ রাখার মতন। আমাদের কৃষি বিজ্ঞানীরা সকলেই কিন্তু অত্যন্ত মেধাবী। আমি এখনো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের মেম্বার।
আজকে কয়েক বছর, প্রায় দশ পনেরো বারো বছরের উপরে হবে, আমার এখানে মাননীয় প্রধানমন্ত্রী এখনো বদলান নাই। আমি বলতাম বদলাই দিলে তো এখান থেকে একটু দূরে থাকতে পারলাম, কিন্তু সিন্ডিকেটের মিটিং এই কয়েকদিন কোভিডের কারণে ভার্চুয়ালি হয়েছে। সিন্ডিকেটের মিটিং তো করতেই হয় নিয়ম অনুযায়ী তিন মাসের মধ্যে মধ্যে ভার্চুয়ালি হয়েছে। আমি ভার্চুয়ালি কিন্তু যোগদান করেছি। আমার আনন্দ লাগে এটা, যেহেতু আমি কৃষি বিজ্ঞানী না হলেও একজন কৃষক হিসাবে এই সমস্ত জায়গায় গিয়ে কিছু কথা বলার সুযোগ পাই, এটা আমার জন্য খুবই সৌভাগ্যের বিষয়। আজকের অনুষ্ঠান আমাদের যে কয়জনকে পুরস্কার দেওয়া হয়েছে তারা নিশ্চয়ই আমাদের ক্যাপ্টেন অফ the ship, তাদেরকে আমরা অনুসরণ করতে হবে এবং অনুসরণ করার কারণে উৎপাদন বৃদ্ধি পাবে এবং উৎপাদন বৃদ্ধি পাওয়ার কারণে আমি মনে করি এই যে আমাদের কি বলে একসময় ছিল সাত কোটি মানুষ, এখন তো উনি আপনি বলে গেছেন যে ষোলো সতেরো কোটি, আঠারো কোটি হবে। এই আঠারো কোটি মানুষের জন্য বঙ্গবন্ধু কি বলেছিলেন? খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করলে চলবে না, আমা আমাদের নিজের প্রয়োজনীয় খাদ্য আমাদের উৎপাদন করতে হবে। তো বঙ্গবন্ধু বাহাত্তর সালে কথাটা বলে যেতে পারেন, তাহলে তিনি চিন্তা করেছেন যে ভবিষ্যতে আমাদের জনসংখ্যা কত হবে, কি হবে, এবং খাদ্য উৎপাদন যদি বৃদ্ধি না হয় তাহলে আমরা আমাদের বোকা হয়ে থাকতে হবে। আমরা দেখেছি আমাদের কৃষি বিজ্ঞানীদের কথা বলেছি যে আমাদের পোস্ট হারভেস্টিং লস যেটা হয় প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি। এই থার্টি পার্সেন্ট আমরা যে লস করতেছি এটা কিন্তু আমাদের বিরাট একটা লস। সেটা থেকে যাতে বেরিয়ে আসতে পারে আমাদের বিজ্ঞানীরা বিভিন্ন কৌশল তারা অবলম্বন করতেছেন। এবং এখন দেখছি, আমি সুনামগঞ্জ গেছিলাম, হবিগঞ্জ গেছিলাম, বোরো ফসল তোলার সময় গিয়ে দেখছি মাঠের মধ্যে আমাদের কৃষানীরা বা কৃষকরা কি বলে সমান করে লেভেল করে মাঠে ধান শুকাবার ব্যবস্থা, ধান মাড়াই দেওয়ার ব্যবস্থা, হারভেস্টার ইউজ করে সেখানে ধান মাড়াই দেওয়ার সমস্ত কিছু তারা করেছে। এই জিনিসগুলো দেখে আমিও ভাবলাম যে আমরা কেন পারবো না। আমি নিজে একটা হারভেস্টার উঠলাম, উঠে চালাইলাম কিছুক্ষণ, মানে যদিও আমার ভয় লাগছে, কিন্তু আমার মনে হয় বাদলবাবু ছিলেন সেখানে। আমি সেদিন আমার মনে হলো যে আসলেই তো এটা খুব সহজ একটা বিষয়, যে তাড়াতাড়ি এই মাড়াই করে করে তুলতে পারে। এখানে এসে আছেন, ওনার দাম কমাইলে হয়তো আরো বেশি করে আমাদের।